হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, প্লিজ তোমরা যারা নতুন বন্ধুরা দেখছো তারা একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চলো, আজকের বারটা হলো বৃহস্পতিবার, আর আজকের তারিখটা হলো জুনের, আজ হচ্ছে 12 তারিখ। আজকে আমি স্নান টান সেরে বৃহস্পতিবারটা যেহেতু শাড়ি পরি, আর এখানে আলতা নিয়ে আমি বসে পড়েছি, এখন আলতাটাও পরে নেব। আলতা পরা কমপ্লিট হয়ে গেছে, হাতটা ধুয়ে আমি আবার ফুলের সাজিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। ফুল নিতে হবে বাড়িতেই, বাইরে কোথাও যেতে হয় না আমাকে ফুল নিতে, বাড়ির ফুল দিয়েই আমার হয়ে যায়। আমাদের বাড়িতেই আরও সকলে ফুল নিয়ে যায়। আজ একটা জবা ফুল পেলাম লাল, বেশ ভালোই হলো। আজকের বারটাও যেহেতু বৃহস্পতিবার, এক গাছ থেকে দুরকম ফুল পাই, ভীষণ আনন্দ লাগে। এদিকে আমার এই পাশের ফুলগুলো উঠানো হয়ে গেছে। আর কদিন থেকেই জানো তো বৃষ্টির জল পেয়ে অনেক কুশি দিয়েছে আর অনেক ফুল ফুটছে, বেশ ভালো লাগছে। সকলে নিয়েও এতগুলো ফুল আছে, তো একসাথে হয়ে গেছে। আর দেখো আকাশে কোথাও কোথাও ঘন মেঘ কালো জমে আছে। আমি আবার ঘরের পিছনে চলে এলাম, কারণ এখান থেকে সাদা ফুল ওঠাতে হবে। বাইরে রাস্তার থেকে উপরটায় একদম ফুলে ফুল মনে হয়, আর ভেতরে এলে দেখো ফুলই খুঁজে পাওয়া যায় না। এই গাছের ফুলগুলো না বেশ একটু বড় কিন্তু। আর দেখো এখানে জানালার কোনাটায় মাথায় একটু লাগলো, তো যেহেতু ফুল নিচ্ছি না, ওটা ওই ব্যথা কোনো <laughs> ব্যাপারই না। তো ফুল ওঠানো তো কমপ্লিট হয়ে গেছে। আর আগে তো বাইরের থেকে আমি দুব্বো নিয়ে আসতাম পাশের বাড়ি থেকে, এখন এই দুব্বো সেখান থেকে কিছু সে করে এনে আমি লাগিয়ে দিয়েছিলাম, বাড়িতেই এখন হয়ে গেছে। তো এখন আর কোথাও যেতে হয় না। আর দেখো ঠাকুরের বাসন আমি তো সব মেজে নিয়েছিলাম, আর এই বাক্স না সলাই রেখেছি, ধূপকাঠি নেই, তো এই খাপাটাও আমি ফেলে দেবো। সলাইটা এখানে ঢুকিয়ে রাখার কারণ হচ্ছে মামাম সোনা এখানে এসে না ওই ধূপকাঠি জ্বালাতে চায়, আমাকে দেখে আমি করি, সে কারণে ওই ধূপকাঠির ভিতরেই সলাইটা রেখে দিই। আর এবার বসে পড়ি, চলো অনেকটাই বেলা হলো। সমস্ত কিছু রেডি করে বসে পড়েছি। প্রথমে আমি মা, আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে তো মার যে কাঁচা কাপড় সেগুলোকে পারতে হয়। প্রথমে আমি মাকে স্নান করিয়ে নিব। গামছাটা নিয়ে নিয়েছি, গামছাটা ভালো করে ভিজিয়ে মুছে একটু, তারপরে গামছাটা দিয়ে আমি এখন মাকে স্নানটা করিয়ে নিচ্ছি।
মাকে স্নান করানো হয়ে গেলে গামছাটা আমি এই যে আবার ভালো করে ধুয়ে একটু ভালো জলে ধুয়ে রাখবো গামছাটা। ধুয়ে এবার আমিও আবার মাকে পরপর যে এখানে যে কাঁচা কাপড়টা আছে সেটাকেও পেতে দেবো। আজ আর মামাম সোনা কিন্তু ঘুমায়নি, আজকে সকাল 10টার থেকে ঘুম থেকে উঠেছে, দু ভাই বোন উঠেছে। তো দু ভাই বোনকে স্নান টান করিয়ে দিলাম নন্দিনীর সঙ্গে।
শুভ বিকেল বন্ধুরা। তো এই যে ঝাড়ু হাতে এখন আমি এখন উঠানটা ঝাড়ু দিচ্ছি। আর ঝাড় দিতে দিতে দিদির সঙ্গে একটু গল্প করছিলাম, তো দিদি ফোনটাই মাত্র রেখে দিল। আর আমার দেখো ঝাড় হাফ হয়েছে, ওই দেখো। তো বেশ ফোনে কথা বলতে বলতে কিন্তু অনেকটা আমি ঝাড় দিয়ে দিয়েছি। এই যে আমার সরকারবাবু ফোন করেছে, তারা ফোনটা উঠিয়ে নি।
গান আর গল্প, এই দুটো জিনিস, যেমন গান চালিয়ে দিয়ে আমি সারা দিন কাজ করতে পারবো, আমার কোনো ক্লান্তি ভাব থাকবে না। সত্যি আমি যখন আমার সংসারে যখন একটু খারাপ লাগে একটু বা একাকিত্ব মনে হয়, তখন আমি গান চালিয়ে দিয়ে আমার সংসারে কাজবাজ করে থাকি। যখন আমি ব্লগ করতাম না তখন এই জিনিসটা ভীষণ করতাম। যখন আমি কোনো রকম ভিডিও বানাতাম না, সোশ্যাল মিডিয়ায় কাজ করতাম না, তখন আমি এই যেরকম গান চালিয়ে দিয়ে মানে সব কাজ আমার এক নিমিষে করে নিতাম। আর এখন যেহেতু ভিডিও করছি, এখন আর সেই জিনিসটা হলেও অল্প হয়, কারণ তোমাদের সঙ্গে সেই কাজগুলো আমি শেয়ার করি। তো আমি আমার একটাই ফোন দিয়ে যেহেতু ভিডিও শ্যুট হয়, তো সে কারণে আর ওই সময়টা এখন গানটা শোনা হয় না, তো তোমাদের সঙ্গে আড্ডা দেওয়া হয়, এটা আমার ভীষণ ভালো লাগে। আর বিকেলের দিকে কী করি বলো তো, মানে সারাদিনটাই তো কারোর সঙ্গে হয়তো কথা হয় না, কিন্তু বিকালের দিকে না তো একটু ফোন লাগিয়ে দিয়ে যেরকম এই যে উঠানটা ঝাড়ু দেওয়া, তোমাদের সঙ্গে কোনো কোনো দিন শেয়ার করি, কোনো কোনো দিন করি না। তো যেদিন করি না বা যেদিন করি অল্প কিছু শেয়ার করি। আর আমাদের উঠানটা তো দেখতেই পাচ্ছ বেশ অনেকটাই একটু বড় সড়ো, তো এক পাশটা শেয়ার করলেও আরেক পাশটা কিন্তু করি না। তো তখন সেই সময় আমি ফোন লাগিয়ে কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজগুলো করে নিই। তাই আমার এক কাজে দুটোই হলো, মানে গল্পটাও হলো আমার কাজটাও হলো। আমি জানো তো মাঝে মধ্যে এখন এটাও করছি, লাইভে এসে আমি কোনো একটা কাজ নিয়ে আসছি যে কাজটা আমার রাতে লাগবে, কারণ আমার তো রান্নাবান্না সমস্ত কিছু সকালেই হয়ে যায় কমপ্লিট, মানে 8টা থেকে 8:30টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। তো রান্নাবান্না তো তখন আর থাকে না, তো সেই কারণে রাতে যেগুলো রান্নাবান্না থাকে সেগুলো একটু গুছগাছ করে রাখি। তো সে কারণে আমার লাইভেও কথা হয়ে যাচ্ছে, আড্ডা হয়ে যাচ্ছে, আর আমার কাজটাও হয়ে যাচ্ছে। আর আমার বরমশাই দেখো আজকে তাড়াতাড়ি চলে এলো, আর এসে আমাকে বলছিল বেড়াটা খুলে গেছে। আমি বললাম আমি তো আজকে ওই কোনাটা যাইনি আজকে সকাল থেকে, সত্যি আমি সকাল থেকে আজকে মানে গেটের বাইরেই বেরোইনি, শুধু একবার বেরিয়েছিলাম সকালে উঠানটা ঝাড় দেওয়ার জন্য, আর বিকেলে একবার বেরিয়েছিলাম।
ওই রাস্তার কোনার দিকে যাওয়াই হয়নি আজকে একদমই। আর চলো এই যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সঙ্গে আমিও যাচ্ছি আমাদের ওই কোনাটায়। রাতে ঝড়ে মানে সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দিয়েছে, বাতাগুলো সব ভেঙে দিয়েছে। এই দেখো অনেকটা কিন্তু। আর এই পাশে যে ডাসাটা থাকে সেটাও ভেঙে গেছে। তোমাদের দাদাভাই এখন এই যেটা ঠিক করবে। আর দেখো কতটা টিন হা হয়ে আছে এখানে, আর রাস্তায় পাশে যেহেতু, তো সেই কারণে। আর এই টিনটার না আমাদের রাস্তাটা যেহেতু বর্ষাকালে খারাপ হয়ে যায় ভীষণ, ওই সব গাড়ি এই কোনা দিয়ে যেতে যেতে না মানে টিনটা পুরো মাঝে মাঝে ফাটিয়ে ফেলেছে একদম, অনেকটা অনেকটা করে না জায়গায় জায়গায় চিড়ে দিয়ে গেছে। তো প্রতি বছরই বর্ষা এলেই আমাদের মানে বেড়াটা একদম যাতা করে দেয় সবাই, একদম ঘেঁষে ঘেঁষে যাবে আর বাস বেড়াটা একদম কি বলবো আর। আর এই পাশে দেখতে পাবে তোমরা অনেকটা চিড়ে দিয়েছে, ওই রড নিয়ে যাচ্ছিল, বাস রড একদম ঢুকিয়ে দিয়ে বেড়াটা অনেকটা কেটে গেছে। তো সেটাই আবার তোমাদের দাদাভাই পরে ঠিক করেছে। আর এই গাছটাতে মানে কি বলবো প্রচুর পরিমাণে পেয়ারা এসেছে, প্রচুর প্রচুর, মানে এই পাশটারটা আর ওই পাশটার গাছে। আর এবার দেখি রাস্তার পাশেও আছে। আমি বলছিলাম তোমাদের দাদাভাইকে, দেখো বেড়াটা এমনি এইদিকে ভাঙা আছে, আর যেহেতু এই যে দেখো ডালটা হেলে গেছে, এই বাচ্চারা পারতে পারতে এটাও না ভেঙে দেয় বেড়াটা। তারপর তোমাদের সঙ্গে এই জিনিসটা কিন্তু আমি অনেক দিন থেকে শেয়ার করি না। তো রান্না খাওয়া দেখাই, রান্নাবান্না দেখাই, খাওয়াটা খুব কম দেখানো হয়। আর এই সময়টা না, এই যে এখন ঘড়ির কাঁটায় বাজে এখন 9:30, দু ভাই বোনকে এই যে খাওয়াতে বসে গেছি, দুজনই ঘুমিয়ে পড়বে জানো তো। হাফ রান্না করে আগে দুজনকে খাইয়ে নিই, ওদেরকে খাইয়ে দিলাম। এবার বিছানাটাকে এই যে সন্ধ্যার থেকে তো একবার বিছানা একবার নামা ওঠা করতে থাকে। আর এই বেড কভারটা একটু কালার চলে গেলেও কিন্তু গরমের সময় না সত্যি পুরোনো জিনিসে মানে একদম আরামই আলাদা। তো সেই কারণে না এই চাদরের মায়া একদম ছাড়তে ইচ্ছে করে না। একটু দেখতে একটু খারাপ লাগলেও তবে শুয়ে কিন্তু বেশ আরাম আছে। তো সেই কারণে এই চাদরটা এখনও বাতিল করিনি। তবে ভিডিওতে একটু দেখতে খারাপ লাগে, একটু না অনেকটাই। তবে যাই হোক চলো, গরমে একটু আরাম লাগে তো সেই কারণে এই চাদরটা পাতা হয়। খাওয়ানো তো কমপ্লিট হয়ে গেছে, মুখ টুক ধুয়ে এনে এই যে জামাটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ এই জামাটা এখন একটু গরম লাগবে, হালকা পাতলা জামা পরিয়ে এখন শুয়ে দেবো। আর দেখো ছেলে খাওয়া দাওয়ার খেয়েই এদিকে হচ্ছে যে খেলা নিয়ে আবার বসে গেছে। আর এখন রাতে যেহেতু মশারি বাঁধা হচ্ছে না, তো সেই কারণে মশারিটা ওই কোনা দিয়ে রেখে দিলাম। আর এই যে ছেলেকে খাওয়ার এখন কিন্তু 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, দুধটা দিয়ে দিলাম।
এখানে স্যালাড বানিয়ে নিয়েছি, স্যালাডের মধ্যে লেবু, পেঁয়াজ আর শসা, আর এখানে এই যে দুধ জাল দিয়ে খাইয়েছি। এখানে যেটা করেছি সেটা হচ্ছে পাতলা করে মুসুরির ডাল। তো আজকে মুসুরির ডাল আর এই যে কড়াই আলু ভাজা।
হালকা তেলে করেছি তো সেই কারণে একটু লেগে গেছে। এদিকে শ্বশুরমশাই আর তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়ে দিয়েছি। মাম্মাম ঘুমিয়ে গেছে, এবার দুজনকে খেতে দিয়েছি, ওনারা খাচ্ছে। আর আমি এই যে সুই সুতা আবার নিয়ে চলে এলাম, একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। আমি যখন রান্না করছিলাম তখন শ্বশুরমশাই আমার কাছ থেকে সুই সুতা চাইলো, তখন বুঝতে পারলাম না, আর আমিও খুব ব্যস্ত ছিলাম। একবার শ্বশুরমশাই দেখলাম ঘর থেকে বারান্দায় এলো, আবার চলে গেল রিটার্ন। তো আমি এই যে একটু ফলো করেছিলাম, তো যেহেতু সুই সুতা চাইলো, আমি ভাবলাম কিছু হয়তো করবে। তো তারপরে আবার ঘর থেকে শুনতে পেলাম যে থাক এখন দেখতে পাচ্ছি না, সকালেই করবো এটা। তো বললাম ব্যাপারটা কী? এবার আমি তো ব্যস্ত ছিলাম, আমাকে তো উনি বলতেও পারলো না যে দেখছিলই আমি কাজ করছিলাম। তো তারপর আমি ঘরে গিয়ে দেখি এই প্যান্টটা, ওই সুই সুতাটা ওখানে আছে। তো কী আর করবো বলো, চলো আমি একটু সেলাই করে দিই। তো উনি জানেন আমি এখন সেলাই করছিলাম, তো বাবুকে বললাম যে এটা দাদুকে দিয়ে আসো, বলো মা সেলাই করে দিয়েছে। উনি তো এক প্রকার ভীষণ খুশি। তো এই ওনাদেরকে খাওয়া দাওয়ার দিয়ে আমিও খেয়ে নিয়েছি। ঘড়ির কাঁটায় বাজে এখন 11:30। সমস্ত বাসন টাসন মেজে নিয়েছি। এবার তোমাদের দাদাভাই ওই যে ফ্যানটা ও ঘরে আনতে গিয়েছে, আনতে গিয়ে ওই একটা কী যেন করছে, গাড়িরই করছে না ফ্যানেরই করছে, গিয়ে একটু দেখি চলো।
ফ্যানটার একটু কাজ বাকি আছে, আরেকদিন আসবে। তো সেটাই আবার মনে হয় তোমার দাদাভাই কী করলো। আর আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।